মায়ের আমি কইছি, মায়ের কইছি যে মায়া তুই যাস না, তোর নিয়ে মাইরে এলাবো। কো আব্বা আমার এহার তো মারবাই তো না, আমি আরেকটা বার যাই দিই, আমি গেন্দার ইতিম করতাম না।
যেটি পুরাই না আছে 50,000 টাকা আছিল, তা ওইরা কইছে যে আগুন মাসতে পুষ মাসতে হালাই, পরে দিছে না। এবার কইরা আর 3টা তারিখ দিছে।
শেরপুরের নকলায় যৌতুকের বলি হলেন গৃহবধূর সাজেদা খাতুন। সে ৪ মাস বয়সী এক সন্তানের জননী। মারপিট করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে স্বামী, শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে। এ ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ আটক করেছে স্বামী, শ্বশুর ও শাশুড়িকে। আজ শনিবার দুপুরে উপজেলার উরফা ইউনিয়নের খিচা এলাকায় হামিদুল ইসলামের বাড়ি থেকে ওই গৃহবধূর মরদেহ উদ্ধার করে নকলা থানা পুলিশ। নিহত সাজেদা খাতুন উপজেলার পাঠাকাটা ইউনিয়নের নামাকয়াকুড়ি এলাকার সাজু মিয়ার মেয়ে। নিহতের বাবা সাজু মিয়া বলেন, ২ বছর আগে আমার মেয়ে সাজেদা খাতুনকে বিয়ে দিয়েছিলাম নকলা উপজেলার উরফা ইউনিয়নের খিচা এলাকার হামিদুল ইসলামের সঙ্গে। বিয়ের পর থেকে যৌতুকের জন্য আমার মেয়েকে চাপ দিতে থাকে জামাই হামিদুল, শ্বশুর জমির উদ্দিন ও শাশুড়ি রহিমা বেগম। হামিদুলও বিভিন্ন অজুহাত দেখিয়ে আমার কাছে টাকা চাইত। আমি টাকা না দিলে তারা আমার মেয়েকে বিভিন্নভাবে মানসিক ও শারীরিক নির্যাতন করত। তাদের অত্যাচার সহ্য করতে না পেরে আমার মেয়ে সাজেদা শ্বশুর বাড়ি থেকে আমার বাড়ি চলে আসে। পরে আমার বিআই জমির উদ্দিন গতকাল শুক্রবার আমার বাড়িতে এসে মেয়েকে নিয়ে যায়। আজ শনিবার সকাল ৮টার সময় শুনি আমার মেয়ে মারা গেছে। সে অসুস্থ ছিল না, আর অসুস্থ হলে তাকে হাসপাতালে নিত বা আমাকে সংবাদ দিত, কিন্তু কেউ আমাকে বা আমার পরিবারকে জানায়নি। তারা আমার মেয়েকে হত্যা করেছে। আমি উপযুক্ত বিচার চাই। এ বিষয়ে নকলা থানা ওসি মোহাম্মদ আব্দুল কাদের মিয়া বলেন, গৃহবধূর সাজেদা খাতুনের মরদেহের প্রাথমিক সুরতহাল প্রস্তুত করা হয়েছে। গৃহবধূর পরিবারের অভিযোগ তাকে যৌতুকের জন্য হত্যা করা হয়েছে। এ ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য ওই গৃহবধূর স্বামী, শ্বশুর ও শাশুড়িকে আটক করেছি। পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
যেটি পুরাই না আছে 50,000 টাকা আছিল, তা ওইরা কইছে যে আগুন মাসতে পুষ মাসতে হালাই, পরে দিছে না। এবার কইরা আর 3টা তারিখ দিছে। পরে দিয়া হারলে পরে কইতাছে বিয়া আঙ্গপা কইতাছে দেওয়াই দেয়া পাইতেন না, তারিখ দেন না, যে কোনো যে সময় দিবেন এক তারিখ দিবেন, 3 তারিখ পিছাইলেন। এই যে হেনি কথা পর মা হইয়া লয়ে গেছে এ হেনি কথা বুঝছেন।
স্যার, মেন সমস্যাটা যৌতুকের টাকা নিয়ে।
মেলা কথা বার্তা কইছে, অনেক কিছু কইছে। আমি বাইরে ছিলাম না, যাই দিয়ে বেটার সাহায্য করছে। পরে আমি গেলে সবার সাহায্য বাদ দিছে, বাদ দিয়ে হেরা গড় করে দিয়া কয়েছে। পরে গড় করে আমি বাবা মতন সব কইছি, কইলে পরে গড় করে হেরা সুতুন দিছে।
আমার ব্যবহারে খুব সুদুন দিছে, সুদুন দিলে আইনের দোষ এই সেই মেলা কিছু কইছে। কইলে পরে কইছি যাইছে যা হইছে আইনের আলাপ পরে করবো, এ করুন যাই নমাজ পড়ে আই গা মসজিদও যাই। হারা মসজিদও গেছে না, আমি ওর থইয়া মসজিদও গেছি গা। এই সময় আমার ব্যবহার কয় কি, কয় এটার অ্যাকশন আছে, যা আমি ইয়ার গটক আমি নিমো, নিয়ে এটা অ্যাকশন পরে তুলবো। আমি আইসি, আইলে পরে আমার বেটানে কইলো কি, কয় এই কথা কইছে, আমি দেশ না মায়ের। আমি কইছি মায়ের কইছি যে মায়া তুই যাস না, তোর নিয়ে মাইরে আলাবো। কো আব্বা আমার এহের তো মারবাই তো না, আমি আরেকটা বার যাই দিই, আমি গেন্দার ইতিম করতাম না। এই যে কই আমি মায়ের এত বুঝানি বুঝাইলাম, মায়া মানলো না, আইসেই। আমার ভাই কই কই এটার অ্যাকশন দিব, আমার লোক আছে, ও লোক বলে আছে।